আজকের ডেটে যে জিনিসটা দু টাকায় তৈরি হয় সেটা যদি মার্কেটে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, তো লোক সেখানে প্রফিট খুঁজবে না? গ্রাম থেকে উঠে আসে, তাদেরকে সাপোর্ট করার জন্য আমি আছি। তারা যখন একটা জিনিসে আসে না, তারা স্বপ্ন নিয়ে আসে।
স্বপ্ন নিয়ে
আমাদের যে স্টাফেরা আছে তারা সবাই ওয়েল এডুকেটেড, তারা সবাই ওয়েল ট্রেন্ড। সব জায়গাতে হার্ডনেস আছে জলের মধ্যে, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি। সেখানেও কি তাহলে আমি রেজিন ইউজ করবো না? আমাকে তো মেমব্রেনটাকে তো বাঁচাতে হবে। টাটা সবসময় আমার কাছে প্রিয়, but this brand is going to be the game changer. এর যে এমনি maximum pressure up to one fifty P S I অব্দি নিতে পারে, টাটারটা most probably one forty five.
চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছি আজকে স্টক হিউজ হয়েছে এবং যে কারণে আসা সেটা একটু পরে বলছি। তো একদম হিউজ স্টক হয়ে গেছে।
আগে আগে স্টকটাকে দেখিয়ে দিই সবাইকে।
তো জলের ব্যবসা কতটা প্রফিটেবল?
দেখুন, সত্যি কথা বলতে গেলে শীতকালেও ডিমান্ড কমেনি, ঠিক আছে।
কমেনি
এই বছরের মানে লোকে একটা কনসেপ্ট খুব ভালো নিয়েছে যে শীতকালে প্লান্টটা বসিয়ে যদি আমি মার্কেটিং করি তবে আমি গরমের সিজনটা পাবো।
একদম। আর আসল ব্যবসাটা এটাই করে, মোটামুটি দুই থেকে তিন মাস আগে নেমে পড়ে।
এটাই করে, দু থেকে তিন মাস আগে নেমে পড়ে, যার জন্য শীতকালেও কিন্তু এবারে ডিমান্ড একটু হলেও পড়েনি, যার জন্যই কিন্তু আজকে এই স্টকটা দেখছেন।
আচ্ছা, যদি এখন স্টার্টিং
আগামী আগামী তিরিশ বছর এটাই থাকবে,
তো টোয়েন্টি লিটার জারের সবথেকে বেশি মার্কেটে ডিম্যান্ড আছে, কারণ প্রত্যেকটা ঘরে এটা পৌঁছায়।
পৌঁছাচ্ছে।
একদম একদম
ইভেন টোয়েন্টি লিটার জারের সব থেকে স্পেশালিটি যে জিনিসটা হলো, দেখুন আজকের ডেটে প্রত্যেকটা মানুষ হেলথ কনসিয়াস, তো তারা ভালো জলটা খাওয়ার জন্য সবসময় চেষ্টা করে।
হুম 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 একদম, যার মধ্যে সঠিক পরিমাণ মিনারেল যেন থাকে,
তো সঠিক পরিমাণ মিনারেল যেন থাকে, সেটা যেন ঠিকঠাকভাবে পিউরিফাইড হয়। আর আর যে মেশিন যারা আমরা যেটা বসাই, ধরুন আমাদের মধ্যে তো প্রচুর লোক মেশিন বসায়, তা আমি বলবো কিছু কিছু ব্র্যান্ড স্পেসিফিক যারা থাকে, যেমন আমি ধরুন খুব ব্র্যান্ড স্পেসিফিক, কারণ অনেক লোকে বলে যে ব্র্যান্ড ভ্যালুর জন্য টাকা বেশি নেয়, বাট আমার সেটা মনে হয় না।
টেস্টটাও যেন ভালো আসে।
আমার মনে হয় যে একটা ব্র্যান্ড আজকের ডেটে সেটা যেন ট্রাস্টেবল থাকে, সেটার উপর যেন মানুষ ভরসা করতে পারে।
একদম একদম,
তো আমি সেই ব্র্যান্ডগুলোকেই আমার এখানে নিয়ে আসি।
বিক্রির সময় হোক বা আফটার সেল সার্ভিস সব দিক থেকে।
একদমই তাই।
তো যারা নতুন শুরু করতে চাইছে তারা কি শুরু করতে পারে বর্তমান সময় দাঁড়িয়ে?
দেখুন দাদা, কেন করবে না? আজকের ডেটে যে জিনিসটা দু টাকায় তৈরি হয় সেটা যদি মার্কেটে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, তো লোক সেখানে প্রফিট খুঁজবে না? লোক তো সেখানে করবেই।
একদম একদম একদম। এখন ছোটোখাটো টাউনেও দেখছি পঁয়ত্রিশ চল্লিশ টাকা নিয়ে নিচ্ছে কিছু কিছু জায়গায়।
একদমই তাই দাদা। আজকের ডেটে একটা মানুষ চায় আমি সবসময় ভালো সার্ভিসটা পাবো, তার যদি ঘরে বসে যদি তার জল পৌঁছে যায় সে কেন নেবে না?
একদম
আজকের ডেটে একটা ধরুন যে কোনো ডোমেস্টিক ওয়াটার পিউরিফায়ার আপনি নেবেন, বড় বড় কোম্পানির পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। একটা মানুষের কাছে সবসময় পঁচিশ তিরিশ হাজার টাকা সেটা সে ইনভেস্ট করতে পারবে না। তার থেকে বাবা ঘরের পাশে আমার কেউ এক্স ওয়াই জেড যেও আছে, তাকে ফোন করলো, আরে জার পৌঁছে দে, সে জারটা পৌঁছে দিল, ঠিক আছে।
হুম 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 একদম একদম।
সে ভাবলো সারা মাসে আমার পনেরোটা জার লাগছে, কুড়ি টাকা করে যদি জার হয় তা তিনশো টাকা,
একটা হেলদি ইনকাম চলে এলো।
তাহলে তিনশো টাকা সেই ভদ্রলোকের ইনকামও হচ্ছে তার মধ্যে থেকে। আর এ ভাবছে কি, যে ধরুন নিচ্ছে সে জানে যে আমি তিনশো টাকা যে খরচা করছি, আমার বারো মাসে যদি খরচা দেখি আমি ছত্রিশশো টাকা, আমি তাহলে পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে কেন আমি পিউরিফায়ার লাগাবো, কি দরকার?
কি দরকার,
এবং ওটা লাগানোর পরে তারপরে তার এএমসি করো, তার মেমব্রেন চেঞ্জ করো, তার এ চেঞ্জ করো, এত হ্যাপা আমি কেন নিতে যাবো, প্রবলেম আসতে পারে।
প্রবলেম আসতে পারে, খারাপ হতে পারে। হুম হুম একদম একদম।
তো এই হচ্ছে ব্যাপার।
ওকে, শুধুমাত্র তো টোয়েন্টি লিটার জার নয়, এখন আমরা মানে মুড়ি মুড়কির মতো দশের দশ টাকার জল কুড়ি টাকার জল তো কিনেই খাচ্ছি।
হ্যাঁ একদমই তাই। দশ টাকা কুড়ি টাকা জলে যেটা কিনে খাচ্ছি, দেখুন বটল ইন্ডাস্ট্রিটা একটু যেহেতু ইনকাম মানে ইনভেস্টমেন্টটা হিউজ, তাই লোক খুব কম করে, বাট যারা করে আজকের ডেটে তারা জানে এর প্রফিট কি আছে, তার সাকসেসটা কি আছে, নাহলে এত লোক ইনভেস্ট করতো না।
তার সাকসেস
ঠিক আছে, ইভেন এটাও আপনাদের বলে দিই, খুব সম্ভবত আপকামিং এইট টু নাইন মান্থসের মধ্যে জোকাতে আমাদের নতুন আইএসআই প্ল্যান্ট আসছে।
এর আগে তো অনেকগুলোই হয়েছে।
এর আগে অনেকগুলো হয়েছে, এবার জোকাতে আসছে।
হ্যাঁ
ঠিক আছে, আর সেটার ভিডিও আমি আপনার চ্যানেলে আনবো।
ওকে ওকে, চলো এক এক করে প্রোডাক্টগুলো দেখে নিই আমরা, নতুন কী নিয়ে এসেছো আজকে এই ভিডিওতে।
দেখুন আগে প্রথমে পুরোনো প্রোডাক্টগুলো দেখিয়ে দিই, ঠিক আছে, যাতে লোকে একবার মানে সেই রিক্যাপ করার মতো।
একদম।
এটা হচ্ছে আমাদের ট্রিটেড স্যান্ড যেটা ছিল, আগেও যে ব্র্যান্ডের ট্রিটেড স্যান্ড আসতো সেই ব্র্যান্ডেই ট্রিটেড স্যান্ড আসে, ট্রিপল কোটেড করাই জিনিস, triple coated treated sand.
ওকে, triple coated,
তারপরে এখানে লংজিভিটি বেশি এর, এটা নর্মাল পেবলস গ্র্যাভেলস যেগুলো আসে, ঠিক আছে।
লংজিভিটিটা বেশি হবে না? আচ্ছা, পেবলস গ্রাভেলস।
হুম, যে কার্বন এখন যেটা নিয়ে আসছি আমরা সেম টু সেম প্যাকেজিংই, বাট এটা ডাস্ট ফ্রি, ডাস্ট ফ্রি, হাতে লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, ডাস্ট ফ্রি, মানে হাতে হাতে লাগবে না। আচ্ছা,
মানে হাতে ধরুন এই যে ধরুন আমি বস্তাটা যে হাত দিলাম, এটা ধরুন ধুলো, ঠিক আছে, বাট নর্মাল যদি চারকোল আমরা যদি ইউজ করি, ঠিক আছে, সেগুলো কি হয়, একটা কালো লেয়ার সবসময় জলে আসতে থাকে, সেটা আসবে না এখানে।
হুম হুম, ঝেড়ে নিয়ে যাবে। হুম হুম হুম, আচ্ছা
এটা সেইভাবেই এটা গামা প্রসেস করাই কার্বনটা, হুম,
আচ্ছা, আর স্টক মোটামুটি সবসময় এরকমই থাকে।
এরকমই থাকে।
ওকে,
এখন এখানে নিয়ার অ্যাবাউট পাঁচ টনের স্টক আছে, ভেতর দিকে ওইটা পেছনটাতে আরও লাট করা আছে বলে বুঝতে পারছেন না, পাঁচ টনের স্টক আছে এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর ট্রিটেড স্যান্ড যেটা আছে সেটা এখন পনেরো টনের স্টক আছে এটা, ঠিক আছে।
ওকে,
যেটা আমাদের সব থেকে হাই ডিমান্ডিং যে মিডিয়াটা থাকে সেটা হচ্ছে জেড ক্যাট, এটা হচ্ছে মিডিয়াটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
আমি একটা বস্তা কেটে রেখেছি দেখাবো বলে, যদি আপনারা দেখেন মিডিয়াটা দেখুন, আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন মিডিয়াটা, ঠিক আছে।
একদম একদম।
এটা iron, manganese, hydrogen sulphide, arsenic সমস্ত কিছুর জন্য এটা খুব সুন্দর ওয়ার্কআউট করে।
আচ্ছা,
মাল্টিমিডিয়া এটা বলতে পারেন, মাল্টি ওয়ার্ক মিডিয়া যেটাকে আমরা বলি, লাগবে না, ঠিক আছে।
মানে এটা ইউজ করলে আর এমএনএ টু ইউজ করতে হবে না বলছেন? আচ্ছা
যেখানে যেখানে ধরুন খুব আয়রন, হাই আয়রন কন্টেন্ট, সেখানে এমএনওটির জায়গায় আপনি জেড কাট দিয়ে দিন, আপনার সুন্দর কাজ হবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে।
তো এটা গেল মিডিয়ার পোর্শন। এরপর আমরা যেটা যাচ্ছি আমাদের নিজস্ব যেটা ইনহাউস ফ্যাব্রিকেশন যেটা হয়, এসএসএস কিট,
ওকে, এগুলো নিজেরাই
ঠিক আছে, সেটা সেটা জিন্দালেরই হয়, এখানে সিট পড়েই আছে দেখতেই পাচ্ছেন।
এগুলো নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন আপনারা?
এটা নিজেরাই আমরা এখানে ওয়েল্ডিং করাই, ওখানে স্কোয়ার পাইপ পড়ে আছে।
ওকে, হুম হুম,
হুম, এখানে জারও কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওখানে আপনার মেমব্রেন হাউজিংগুলো ওখানে রাখা থাকে, এগুলো টাটারই ইউজ করি, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
টাটা আছে আর ইউকেএল আছে, দুটোই সব থেকে বেস্ট কোম্পানি মার্কেটে।
ওকে,
আমি সবসময় বেস্ট কোম্পানিগুলোকেই আমি নিয়ে আসি।
হুম হুম,
টাটা আর ইউকেএল এই দুটো কোম্পানিরই আমার কাছে ঢোকে। নেক্সট যেটা হলো সেটা হলো আমাদের সিআরআই এর হাই প্রেশার পাম্প.
আচ্ছা,
C R I company যেটা সব থেকে বেস্ট কোম্পানি মার্কেটে সবাই জানে, আজকের ডেটে হাই প্রেশার পাম্পের রাজা,
পাম্পের ইন্ডাস্ট্রিতে একদম বলা যায় সবার ওপরে।
একদমই তাই। রিসেন্টলি আমি এদের ফ্যাক্টরি ভিজিটও করেছি, ঠিক আছে। ওনাদের ওখানে যেভাবে পাম্পগুলোকে রেডি করানো হয় আমার সত্যি খুব ভালো লেগেছিল, ঠিক আছে।
আচ্ছা, ম্যানুফ্যাকচারিং ইউনিটেই গেছিল একদম, বাহ।
ম্যানুফ্যাকচারিং ইউনিটে গেছি, ঠিক আছে। ওদের টোটাল বাইশখানা প্লান্ট আছে, আমাদের তিনটে দেখিয়েছিল। তো মানে সেই ছবিগুলো আমাদের যেটা আমাদের হায়ার টেকনোলজিসের পেজ আছে ফেসবুকের বা সিআরআই গ্রুপে গেলেও আপনি পাবেন। ওখানে গিয়ে তাদের যে কনসেপ্ট, তাদের যে ভিশন, হ্যাঁ, তো সিআরআই হাই প্রেশারে অনেক মানে উন্নতম জিনিস আরও কিছু নিয়ে আসছে, যেখানে এখন ধরুন যেটা হ্যান্ডমেড হয় সেটা ওখানে পুরো রোবোটিক্স দিয়ে হবে, টোটাল রোবটে কাজ হবে, ঠিক আছে।
হুম হুম, টোটাল রোবটে কাজ হচ্ছে।
তো সেখানে আরও কোয়ালিটি ইমপ্রুভমেন্ট থাকবে যে জিনিসটাতে, যেটা ধরুন মানুষের হাতে তো ধরুন একশোতেরও ভুল হতে পারে, সেই জিনিসটা রোবটের দ্বারা ভুলটা হবে না।
আচ্ছা,
এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিআরআই সেই জন্য চলছে, সিআরআই স্টক এখানে দেখতে পাচ্ছেন।
অবভিয়াসলি বেস্ট একটা পাম্প।
প্লাস নেক্সট হচ্ছে যেটা দোশিয়ানের রেজিন আমরা যেখানে আগে ইউজ করতাম সেটা ওখানে স্টক আছে। এটা এখন যে রেজিনটা সব থেকে মার্কেটের পুরনো company ion exchange, এটা হচ্ছে one of the best resin যেটার প্রুভেন রেজাল্ট আছে।
Ion exchange, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
মানে ইভেন ধরুন এটার এখন আমরা যেহেতু অথরাইজ সাপ্লায়ার, যারা ওইএম আছে তাদের যদি কারুর আয়ন এক্সচেঞ্জের রেজিন লাগে, কোয়ান্টিটি যদি হিউজ হয়, সব থেকে বেস্ট রেটে মার্কেটে আমি দেবো, যেটা রেটটা কেউ দিতে পারবে না।
হুম হুম, আচ্ছা, আপনার বাল্কেও মাল সাপ্লাই করছেন তাহলে?
বাল্কেও মাল সাপ্লাই করছি আমরা, এর আগে ওইএমতে সাপ্লাই করিও, হুম,
আচ্ছা, হুম হুম হুম, মোটামুটি এখনো পর্যন্ত কতগুলো প্ল্যান্ট করেছেন ডাইরেক্ট? সেইভাবে বলা সম্ভব না, মানে হিউজ হয়ে যাবে।
সেইভাবে বলা সম্ভব হবে না, হিউজ। কিন্তু হ্যাঁ, এখনও পর্যন্ত যদি ওইএম বলেন, এখনও অবধি আমাদের যা ওইএম এর বেস আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে near about thirty to forty,
Thirty to forty O E M আছে, বাহ।
thirty to forty O E M যারা আমাদের সাথে জুড়ে কাজ করছে আর তারা সাকসেসফুলি কাজ করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দুর্দান্ত। বা সাপোর্ট সবসময় পায়,
সাপোর্ট সবসময় আছে, ঠিক আছে। আজকে তাদের আশীর্বাদে আজকে হায়ার টেকনোলজি এই জায়গাটা পৌঁছেছে, আজকে ক্লায়েন্টদের ভালোবাসা আশীর্বাদে এই জায়গাটা এসছে। হুম, তো এটাই সারা জীবন রেখে যেতে হবে, এটাই এখন আমাদের জিনিসটা ধরে রাখার জায়গা।
দুর্দান্ত, একদম একদম।
তো এসএস এর ট্যাঙ্ক আগে আমাদের ডলফিনে আসতো, ডলফিনেরই আসে, ঠিক আছে। যে ট্যাঙ্ক যেরকম আপনারা দেখেছিলেন সেরকমই ট্যাঙ্ক।
টোটালি স্টেনলেস স্টিলের।
টোটালি স্টেনলেস স্টিলের।
আচ্ছা, কত লিটার পর্যন্ত হয় স্টেনলেস স্টিলের?
আমাদের কাছে আপ টু তিন হাজার অবধি রেডি স্টক থাকে,
আচ্ছা, কোয়ান্টিটি যা আছে পেছনে দেখানো সম্ভব না, পেছনে চাপা পড়ে গেছে।
সম্ভব নয়, ওইদিকে যেতে পারবেন না, ঠিক আছে।
হুম হুম হুম। আর এদিকে এগুলো কি আছে? দাঁড়াও।
এবার আমরা যে জিনিসটা নিতে চলেছি সেটা হলো, ধরুন এতদিন ধরে মার্কেটে ব্র্যান্ড আমরা টাটাকেই দেখিয়েছি, টাটার ভেতরে সব থেকে বেস্ট, টাটা আজও বেস্ট,
হুম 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 হুম। আচ্ছা, বেস্ট।
বাট টাটার থেকে যদি কেউ যদি ভালো প্রিমিয়াম কোয়ালিটি যদি ভেসেল নিয়ে আসে, ক্লায়েন্ট কি নেবে না?
হুম হুম হুম। একদম একদম।
ঠিক সেই জায়গা থেকে লাস্ট এক বছর ধরে যে ট্রায়ালটা আমরা চেষ্টা করছিলাম, তো অনেক জায়গাতে ইভেন সেটার ভিডিও আমি আপনাদের দিয়ে দেবো, সেটা দেখিয়ে দেবেন যে আমরা সেই জায়গাটা থেকে সেই মানুষদেরকে সেই ভেসেল দিয়েছি, তারা সেই জিনিসটাকে ইউজ করেছে, তাদের ফিডব্যাক নিয়েছি, তারপর আমরা আনিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা
যেটা স্টক আপনি পেছনে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, সেটা হচ্ছে এই ভেসেলটা।
আচ্ছা,
এটা হচ্ছে সচরাচর দেখা যায় না, এটা হচ্ছে হাইড্রো ব্লিস, ঠিক আছে, Hydro Bliss one of the premium vessel, এটা ইম্পোর্ট করানো হচ্ছে বাইরে থেকে, ঠিক আছে।
এই কালারের তো সচরাচর দেখা যায় না। আচ্ছা আচ্ছা, হাইড্রো ব্লিস। আচ্ছা, কি কারণে আপনি প্রিমিয়াম বলছেন? স্পেসিফিকেশন কি আছে, মানে কি ফারাক আছে টাটার?
দেখুন টাটার থেকে এর যেমনি maximum pressure up to one fifty P S I অবধি নিতে পারে, টাটারটা most probably one forty five.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার আমি টাটাকে ছোট করছি না বা এটাকে বড় করছি না, বাট ইম্পোর্টেড মেটেরিয়াল যখন টাটার থেকে একটু বেটার কোয়ালিটি যখন আসবে না, ক্লায়েন্ট সেটাকেই প্রেফার করবে, ঠিক আছে।
হুম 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 হুম। একদম একদম।
তো আর টাটার থেকে সস্তা, ইয়েস স্যার,
কি বলছেন? আচ্ছা, ডাইরেক্ট আপনারা আনাচ্ছেন।
ডাইরেক্ট আমরা আনাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
অল ওভার ইন্ডিয়াতে তিনজনের কাছেই পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এটা তো ব্লু কালারটা, ঠিক আছে, দুটো কালার অপশানই আছে, ঠিক আছে।
হুম হুম হুম। দুটো কালার অপশন আছে। আচ্ছা।
আমি দুটো আলাদা আলাদা ব্র্যান্ড, দুটো জিনিস আলাদা।
হুম হুম হুম।
টাটা সবসময় আমার কাছে প্রিয়, but this brand is going to be the game changer.
আচ্ছা।
মানে ক্লায়েন্টদের ফিডব্যাক, মানে ক্লায়েন্টরা এরকমই এসছে, বলছে দাদা টাটা লাগবে না, হাইড্রোব্রিজের ভেসেল পাঠাবেন।
হুম হুম হুম। আচ্ছা, অলরেডি লাগাতে শুরু করেছেন।
অলরেডি লাগানো শুরু হয়েছে, লাস্ট এক বছর ধরে আমরা লাগাচ্ছি, বাট জিনিসটাকে রিভিল করলাম আজকে।
আচ্ছা।
তার রিজনটা হলো একটাই জিনিস, দেখুন যে কোনো জিনিস একটা ট্রায়ালে লাগানো ভালো, ঠিক আছে।
হুম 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 হুম।
আগে ট্রায়ালটা আছে বলে আজকে বুক টুকে এখানে ভিডিওটা বলতে পারছি, নাহলে যদি আজকে প্রবলেম থাকতো আমি ভিডিওতে বলতে পারতাম না, তাহলে আমার মনে কিন্তু ততক্ষণ আমি বলতে পারবো না, ততক্ষণ একটা কিন্তু একটা এ থাকবে।
একদম একদম। হুম হুম হুম। হ্যাঁ, মেন্টালি স্যাটিসফ্যাকশান যতক্ষণ না আসবে ততক্ষণ বলা ঠিক না। হুম হুম হুম।
আজকের ডেটে যে কোনো লোক যদি কার যদি মালটা যদি ঠিকঠাক না হতো, তাহলে আজকে এতটা হিউজ স্টক আমি তুলে রাখতাম না।
হিউজ স্টক আছে।
হিউজ স্টক আট চুয়াল্লিশ থেকে আপ টু চব্বিশ বাহাত্তর অবধি রেডি স্টক থাকে
আচ্ছা, টোটালি ভেসেল আছে এগুলো। দুর্দান্ত। হাইড্রো ব্লেস। তো অবশ্যই আপনাদেরকে বলবো আসুন, কোয়ালিটি একবার জাজ করে যান অবশ্যই।
হাইড্রোব্লিস, একদম।
একবার দেখে নিন, দেখে নিন, সবই আছে।
কতটা টেম্পার আছে, মেটেরিয়াল কি আছে, একদম।
দেখুন টাটার ভেসেলও কি রাখছি না, টাটা ভেসেলও রাখছি, বাট এখন মানুষের পছন্দ এইটা, তো আমাকে সেটা দিতে হবে।
হুম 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 মানুষের যেটা পছন্দ। আর সবথেকে বড় কথা কালার চেঞ্জের অপশনও দিয়েছে, কারণ এতদিন তো ব্লুই দেখে এসেছি আমরা,
কালার চেঞ্জের অপশন দিয়েছে, সবাই ব্লু দেখেছে, ঠিক আছে। এই কালার আজ থেকে আজ থেকে কুড়ি বছর আগে আসতো অ্যাভেঞ্চুরা, পুরো একটা কোম্পানি নিয়ে আসতো, এখন সেই কালারটা আবার ফিরে আসছে।
একটা প্রিমিয়াম লাগছে। আচ্ছা
তো এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের। এটা এই কালারটা শুধু পাবেন দুটো ভেসেলে, চোদ্দো পঁয়ষট্টি আর ষোলো পঁয়ষট্টি টপে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এই দু এই দুটো কালার অপশানে আসছে, আস্তে আস্তে বাদ বাকি ভেসেলসও এই কালারে আসবে।
আচ্ছা
তো ইন the mean time চোদ্দো পঁয়ষট্টি টপ আর ষোলো পঁয়ষট্টি টপে এই ভেসেলটা আসছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে আমাদের সিআরআই এর মিনি পাম্পসের যে পুরো স্টকটা আছে, টুলু পাম্প যেগুলো বলি, ঠিক আছে।
টুলু পাম্প যেগুলো বলি।
এবং টুলু পাম্পে আমাদের ক্রমটনও আছে, ক্রম্পটন সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভেতরে।
আচ্ছা,
তার আগে এখানে আমাদের মেমব্রেন আছে, মেমব্রেনে এখন এইট্টি ফর্টি স্টক ফুল আছে ইন হাউস,
মেমব্রেনটাও আমরা দেখিয়েছিলাম যে নতুন যেটা লঞ্চ করিয়েছিলেন পিওর ফ্লো।
একদম পিওর ফ্লো ড্রপস, ঠিক আছে। আজকে ডেটে মার্কেটে মোস্ট মানে প্রিমিয়াম প্রোডাক্ট, লোক এসে নিয়ে যাচ্ছে পিওর ফ্লো ড্রপস, স্যাটিসফাইড, ঠিক আছে।
আচ্ছা, মাল আচ্ছা, স্যাটিসফাই বলছেন। আচ্ছা আচ্ছা, দারুণ,
মানে অল ওভার ইন্ডিয়াতে আমি একাই ডিস্ট্রিবিউটার এটার, ঠিক আছে।
দুর্দান্ত।
মানে আমি করতে পারবো, লোকে যদি এটা বেচতে হয় লোকে আমার কাছ থেকে নিয়ে যেতে হবে।
মানে মার্কেটিং একমাত্র আপনিই করতে পারবেন। আচ্ছা,
এবার আমি আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, ওইএমদের প্রাইস আলাদা হবে, ক্লায়েন্টের প্রাইস আলাদা হবে। আমি ক্লায়েন্টদের কোনোদিন ওইএম প্রাইসে দেবো না, রুলস থাকে। আজকে দেখবেন অনেকে আছে ভিডিওতে বলে দেয় যে অমুক ডিস্ট্রিবিউটারের কাছে মাল নেবেন, ডিস্ট্রিবিউটার মধ্যে কমিশন খাবে। আজকে সিআরআই পলিসি আছে যে সিআরআই যে প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করাবে সেটা ডিস্ট্রিবিউটারের থ্রু দিয়ে লঞ্চ হবে, তবে টোটাল সার্ভিসটা হবে।
তবেই তো টোটাল সার্ভিসিংটা পাবে।
আজকে সিআরআইয়ের পক্ষে সম্ভব নয় যে সিআরআই শুধু একটা জায়গাতে দাঁড়িয়ে একটা প্রোডাক্টের উপর ফোকাস করে প্রত্যেকটা ওইএমকে মাল দিতে যাবে, সম্ভব হবে না। তো তার জন্য সিআরআই ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট করে। তো যারা এই ধরনের ভিডিও মার্কেটে বলে তাদের একটুখানি জ্ঞান বুদ্ধি নিয়ে ভালো করে বিবেচনা করে কথা বলা উচিত, তার জন্য ডিস্ট্রিবিউটারশিপ তৈরি হয়।
একদম একদম একদম।
যেমনি ধরুন আমরা অলরেডি ভুবনেশ্বরের জন্য একজন ডিলার ডিলার আমরা অ্যাপয়েন্ট করেছি ভুবনেশ্বর, যে পিওর ফ্লো ভুবনেশ্বর দেখবে, মালটা যাবে আমার থ্রু দিয়ে ভায়া, সেখানে আমি এত সিএনএফ কাজ করব ভুবনেশ্বর, কারণ আমার পক্ষে অল ওভার ইন্ডিয়া কভার করা সম্ভব হবে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 একদম একদম
তার জন্য আমরা বিভিন্ন স্টেটে আমরা এখন ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট করছি, যারা যারা এখান থেকে মালটা নিয়ে তারা ওদের স্টেটে করবে,
ডিস্ট্রিবিউটার লাগিয়ে দিয়েছে। আর এটাও একটা ব্যবসা অপরচুনিটি, যারা ধরুন ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন, মার্জিন মোটামুটি ভালোই থাকবে।
হ্যাঁ তারাও করতে পারবে, মোটামুটি ভালোই মার্জিন পাবেন।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করে স্টার্ট করবে, এটা অলরেডি আমাদের বহরমপুরে একজন কাজ করছে আমার থেকে মেটেরিয়াল নিয়ে, সে ভালোই কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
সে সাতশো স্কোয়ার ফিট ছিল, এখন সে বারোশো স্কোয়ার ফিট বানিয়েছে।
টোটাল ডিজাইন যা হবে, ধরুন কোনো অসুবিধা হচ্ছে গাইড করে দেবেন।
সমস্ত কিছু আমরা গাইড করব, সমস্ত কিছু আমরা গাইড করব।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গা থেকেও পুরো একদম নিশ্চিন্ত,
হুম হুম মানে এই ব্যবসা করতে যে ট্রেনিং লাগে, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু বুঝতে পারবেন।
ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবে সে।
ওকে, চলুন আর কিছু প্রোডাক্ট যেগুলো আছে দেখে নিই।
আর যেগুলো আছে যেমন কার্টিজ ফিল্টার আমাদের যেটা থাকে, ঠিক আছে, আমাদের কার্টিজ ফিল্টার পিওর ফ্লো ড্রপসেরই থাকে, ওরাই ওদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় কার্টিজ ফিল্টার, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
সব পিওর ফ্লো ড্রপসেরই কার্টিজ ফিল্টার,
প্রত্যেকটাই কিন্তু কোয়ান্টিটি দেওয়া আছে, মানে এরকম নয় যে এক পিস দু পিস।
প্রত্যেকটাই কোয়ান্টিটি, যে এরকম এক দু পিস এরকম রাখি না, ঠিক আছে? কারণ দেখুন আমাদের মেটেরিয়ালের ডিমান্ড সবসময় ছিল, এটা বলতে পারেন মা বাবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ বা ক্লায়েন্টদের আশীর্বাদে আজকের ডেটে হায়ার টেকনোলজি যে জার্নিটা শুরু করেছিল সেই জায়গা থেকে আজকের ডেটে লোক একটা লোকের কাছে ট্রাস্টেবল ব্র্যান্ড হায়ার টেকনোলজিস।
একদম একদম। আর স্টার্টিং থেকেই আমি আছি, আমি জানি যে হাইড্রো টেকনোলজি।
স্টার্টিং থেকে আপনি আছেন, আপনি আপনি দেখেছেন কোথা থেকে কোথায় এটা এসছে, ঠিক আছে?
একদম একদম।
তো আজকে যদি লোকের যদি জিনিসটা যদি পছন্দ না হতো, আমাদের প্রোডাক্ট যেটা আমরা নিয়ে আসি, আমাদের যে সার্ভিসটা আমরা প্রোভাইড করি,
এবার অনেকেও আমাকে বলে যে দাদা অন্য ব্র্যান্ডের ভিডিও করেন না কেন, অন্য কোম্পানির ভিডিও করেন না কেন। দেখুন এক জায়গায় যদি আমি স্যাটিসফাই হয়ে যাই তো আমার আর দশ জায়গায় ছোড়ার কোনো দরকার নেই, কারণ ব্যবসাটা দেখাতে হবে, সঠিক জায়গা থেকে দেখাতে হবে।
হ্যাঁ, কিন্তু আজ এখানে জানেন তো, এখানে আপনি যে কথাটা বললেন এক্ষুনি, লোক এখানে বলতে পারে আপনি আমার থেকে পয়সা নেন, বাট লোক এটা জানেই না যে বেসিক্যালি আপনার সাথে আমার দাদা ভাইয়ের সম্পর্ক, ঠিক আছে?
না না, একদম একদম।
এটা লোক বোঝেই না, লোক ভাবে পয়সা দিলে ভিডিও হয়ে যাবে। তো আপনার কাছে কি অফার আসেনি আজিজ দা পয়সা দিয়ে ভিডিও করার জন্য?
হ্যাঁ তাহলে আমি করতাম না কেন, টাকা তো অফার আসে, কিন্তু একদম সেটা না,
টাকার অফার আছে, বাট সেটা নয়। কিন্তু মানে দেখুন সম্পর্কটা মেন জিনিস, লোকে লোক
কারণ দাদার অফিস যে জায়গাটায় সেখানে কর্মসূত্র আমাকে প্রায়ই আসতে হয়, তো টাইম পেলে আমরা করে নিই একটা করে ভিডিও।
আসতে হয়, ওটাই হচ্ছে কথা, সেটা রাত্রিবেলাতেই হয়।
একদম একদম, কাজ শেষ হয় তারপরে ভিডিও শ্যুট হয়।
কিন্তু মেন কি জানেন, মেন হচ্ছে লোকের কাছে রেপুটেশন, ঠিক আছে?
একদম একদম।
আলটিমেটলি আমার কাছে দুটো পয়সা কম থাক, কিন্তু আমার রেপুটেশন যেন ঠিক থাকে, লোক যেন খারাপ না বলতে পারে।
একদম একদম।
তো এই হচ্ছে জিনিস। ইভেন আপনাকে ক্রম্পটনের কিছু নতুন নতুন মডেল এসছে, সেটাও আমি আপনাকে ভিডিওতে দেখিয়ে দিই। এটা হচ্ছে ক্রম্পটনের নতুন লঞ্চ করেছে উইন ওয়ান, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে পিওর হান্ড্রেড পার্সেন্ট কপারের, পিওর কপারের, ঠিক আছে?
আচ্ছা, পিওর কপারের আছে।
এবার থেকে আমাদের প্লান্টে এটাই মডেল যাবে, কারণ এটা এটা ওয়ান এইচপি, এটা ওয়ান এইচপি, এটা হাফ এইচপি আছে।
আচ্ছা, এটা ওয়ান এইচপি না টু তোমার হাফ এইচপি? ওয়ান এইচপি আছে।
আর ক্রম্পটনের সব থেকে মেন যে ব্র্যান্ড সেটা মিনি মাস্টার, ঠিক আছে?
হুম হুম।
এটা তো সারা জীবন চলবে, এটা লোকের সব থেকে ওয়ান অফ the লোকের ফেভারিট প্রোডাক্ট।
আচ্ছা, বাড়িতেও ইউজ হয় না প্রচুর?
যারা বাড়িতে ধরুন, বাড়িতে যারা ডোমেস্টিক যারা ইউজ করে, যারা একতলা দোতলা তিনতলা বাড়ি যারা তুলবে, তাদের জন্য এটা সব থেকে বেস্ট ওয়ান এইচপি, সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে বেস্ট পাম্প।
ওয়ান এইচপি। আচ্ছা, একদম একদম। মোটামুটি দুতলা পর্যন্ত তুলতে গেলে ওয়ান এইচপি বা হাফ এইচপি হলেই হবে না?
যদি দোতলা অবধি হাফ এইচপি টেনে দেয় জল, ঠিক আছে, কিন্তু যদি জলের একটু বেশি ফ্লো লাগে তখন সেক্ষেত্রে ওয়ান এইচপি ইউজ করা বেটার।
চেনা দেয়, কোনো অসুবিধা নেই। হুম হুম হুম। ওয়ান এইচপি, টাইমটাও কম লাগছে।
আর যদি তিনতলা অবধি তোলে তখন মিনিমাস্টার ওয়ান বা সিআরআইতে রয়্যাল প্রো হান্ড্রেড এগুলো ইউজ হয় তখন।
একদম একদম।
তাহলে যারা যারা ধরুন মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন বা যারা যারা আমাদের থেকে মেটেরিয়াল নিয়ে ব্যবসা করতে চাইছেন, দুজনেই আমাদের কাছে welcome. আপনারা আসবেন, মেটেরিয়াল দেখবেন, প্রাইস যেটা থাকবে বেস্ট প্রাইস থাকবে মার্কেটে, বেস্ট প্রাইস বেস্ট কোয়ালিটি নিয়ে, হ্যাঁ, সেটা নিয়ে ব্যবসা শুরু করুন, আসুন, দেখুন, বিলিভ করুন, স্টার্ট করুন, এটা সব থেকে বেস্ট জিনিস।
বেশ কোয়ালিটিটা বড় জিনিস। একদম একদম। একদম একদম একদম। আর জলের ব্যবসা তো এমন নয় যে আজ আছে কাল থাকবে না, যতদিন মোটামুটি পৃথিবী চলবে ততদিন পর্যন্ত মানুষ থাকা মানে জল খেতেই হবে, নেভার এন্ডিং ব্যবসা।
ততদিন চলবে, এটা নেভার এন্ডিং, এটা নেভার এন্ডিং ব্যবসা।
ওকে, আর যে কোনো ব্যবসায়ী ব্যবসা করতে গেলে কম্পিটিশান আসবে, কম্পিটিশান নিয়ে ভাবলে অতটা হবে না, মার্কেটিংয়ের উপরে জোর দিতে হবে।
দেখুন দেখুন আজকের ডেটে আমাদের লাইনে কি লোক কম দামে মাল দিচ্ছে না? লোকে ষাট হাজার টাকা আরো প্ল্যান্ট বসিয়ে দিয়ে চলে যাচ্ছে, ষাট হাজার টাকা আরো প্ল্যান্ট বসিয়ে দিচ্ছে, ঠিক আছে।
কি বলছেন, ষাট হাজার টাকা হবে না?
আমার প্রশ্ন খুব সিম্পল, একটা যদি হাই প্রেশার পাম্প, আপনি যদি এখানে এক সেকেন্ড আসেন, আমি আপনাকে একটা জিনিস দেখিয়ে দিই। ধরুন এটা একটা এমএসপি দুই দশের মডেল, এর এমআরপি আছে বাইশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা,
হুম হুম, শুধু একটা প্রোডাক্টের
শুধু একটা প্রোডাক্টের এটা এমআরপি আছে এটা। এর ওপরে ধরুন আমি যদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ধরলাম এন্ড কাস্টমারের জন্য, তাহলেও কি দাদা ষাট হাজার টাকায় মেশিন বসানো সম্ভব? তাহলে ভেসেল আছে, মেমব্রেন আছে, তাহলে মেমব্রেনের জায়গায় তাহলে অন্য কিছু দিচ্ছে?
কি করে সম্ভব?
এটা আমার কাছে প্রশ্ন। তাহলে রেজিন যদি সফটওয়্যার ইউজ করি, ঠিক আছে, এবার লোকে বলে সফটওয়্যার সব জায়গায় ইউজ করার দরকার নেই। দাদা কেন দরকার নেই? হার্ডনেস তো জলে আছে, সেটা তো মেমব্রেন গিয়ে কি সব জায়গাতে হার্ডনেস আছে জলের মধ্যে, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় যদি কমও থাকে সেখানেও কি তাহলে আমি রেজিন ইউজ করবো না?
হুম হুম হুম, সব জায়গায় আছে।
কেন করবো না? আমাকে তো মেমব্রেনটাকে তো বাঁচাতে হবে, তার জন্য তো আমার প্রি ট্রিটমেন্টে আমি সফটওয়্যারটাকে ইউজ করি, মেমব্রেনের প্রোটেকশনের জন্য সব কিছু।
একদম একদম। শুধু প্ল্যান্ট বসানো না, টোটাল জিনিসটাকে বুঝতে গেলে অবশ্যই আপনাকে আপনার কাছে আসতে হবে, কারণ এই ফিল্ডে আপনি বহু বছর আছেন।
একবার আসুন না, একবার আসুন, কথা বলুন, দেখুন। আমাদের যে স্টাফেরা আছে তারা সবাই ওয়েল এডুকেটেড, তারা সবাই ওয়েল ট্রেন্ড, তাদের গাইডেন্সে আশা করি আজ অবধি কারুর প্রবলেম হয়নি, ফিউচারেও হবে না।
একদম একদম ঠিক আছে। আর পারলে মোটামুটি দু তিন জায়গায় ভিজিট করেও আসতে পারে।
দু চার আসুক না, আসুক না, আমি তো আমি সবসময় বলি সবার কাছে ঘুরে তারপর আসুন লাস্ট।
নলেজটা এখানে বড় জিনিস, আপনি কতটা নলেজ প্রোভাইড করছেন। একদম একদম, হুম হুম,
কিন্তু এইটুকুনি আমি খুব গর্ব করে বলি, যে একবার আসে সে নিয়ে যায়, সে নিয়ে যাবে, ঠিক আছে।
ফিরে যেতে হয় না।
দেখুন আমি খুব অনেস্টলি স্পিকিং, অনেকে এটা ভিডিওতে কন্ট্রোভার্সি বলতে পারে, যারা গরিব মানুষ, যারা গ্রাম থেকে উঠে আসে, তাদেরকে সাপোর্ট করার জন্য আমি আছি।
একদম একদম,
কারণ আমি মনে করি তারা যখন একটা জিনিসে আসে না, তারা স্বপ্ন নিয়ে আসে, ঠিক আছে।
স্বপ্ন নিয়ে আসে।
তো তাদের জন্য যতটা আমার ডিসকাউন্ট করার থাকে আমি করে দিই,
একদম একদম। আর পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গ বাইরে যে কোনো জায়গাতেই প্লান্ট বসানো সম্ভব, কোনো অসুবিধা হবে না।
সম্ভব, সব জায়গাতে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, সেটা থাকবেই।
আর টেকনিক্যাল সাপোর্টও পেয়ে যাবে। ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.